হরে কৃষ্ণ। সকল মাতাজি ও প্রভুদের শ্রীচরণ কমলে আমার শত সহস্র কোটি প্রণাম। আশা করি আপনারা রাধারানীর কৃপায় ভালো আছেন। আজকে আমরা জপমালার ব্যবহার ও জপমালার গুটিকার পরিচয় নিয়ে কথা বলবো। জপমালাটি ডান হাতে ধরুন, বৃদ্ধাঙ্গুলি ও মধ্যাঙ্গুলির মাঝখানে ধরুন। তর্জনী ব্যবহার করতে নেই। এটি যথেষ্ট পবিত্র নয় বলে মনে করা হয়। সুমেরু গুটির পর যে মোটা দিকের গুটিগুলো আছে সেখান থেকে জপ শুরু করুন। জপ শুরু করার আগে পঞ্চতত্ত্বের মহামন্ত্র তিনবার উচ্চারণ করে নিন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এইভাবে তিনবার বলে নিন। এরপর প্রথম বড় গুটিকাতে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে পরপর একটা করে গুটি ধরুন আর জপ করতে থাকুন। এইভাবে একশো আটটা গুটিকা ধরার পর যখন সুমেরুতে আসবেন তখন একটি মালা সম্পূর্ণ হবে। তারপর মালাটি ঘুরিয়ে নেবেন। ছোট গুটিকাতে পঞ্চতত্ত্বের মহামন্ত্র তিনবার জপ করুন। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এরপর এইভাবে একের পর এক গুটিকাগুলো ধরুন ও মহামন্ত্র জপ করুন। এইভাবে আপনি প্রতিদিন এক, দুই, চার ও ষোলো মালা জপ করতে পারেন। এখন আসছি গুটিকাগুলোর পরিচয়ে। এই আমার হাতে জপমালা, এই দেখছেন সুতো বাঁধা গুটিকাকে, এটাকে সুমেরু গুটিকা বলা হয়। এই সুমেরু গুটিতে ভগবান রাধাকৃষ্ণ স্বয়ং অবস্থান করেন। প্রথম আটটা গুটিকা ভগবানের সখী, অর্থাৎ অষ্টসখী। নয় নাম্বার গুটিকা থেকে যে বাহাত্তর নাম্বার গুটিকা পর্যন্ত যে চৌষট্টিটা গুটি আছে সেগুলোকে অষ্টসখীর সখী বলা হয়, মানে এক একজনের সখী আটজন করে সখী। এরপর তিয়াত্তর নাম্বার গুটিকা থেকে একশো চার নাম্বার গুটিকা পর্যন্ত যে বত্রিশটা গুটি থাকে সেগুলো ভগবানের সখা বা গোপী বালক বলা হয়। এরপর একশো পাঁচ নাম্বার গুটির কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একশো পাঁচ নাম্বার গুটিকাতে স্বয়ং গোপেশ্বর মহাদেব থাকেন। একশো ছয় নাম্বার গুটিকাকে থাকে পূর্ণমাসী। একশো সাত নাম্বার গুটিতে বৃন্দা দেবী স্বয়ং অবস্থান করেন। একশো আট নাম্বার গুটিতে থাকে বরথনী দেবী, যা রাধারানীর আরেকটি রূপ। এই ছিল জপমালার পরিচয়। আপনারা সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।